আমার কাছ থেকে নিয়ে গিয়েও যদি হাটে তোলেন, তাও যদি আপনার লাভ হয় তবেই আমার কাছ থেকে গরু নেন, না হলে আমার কাছ থেকে গরু নেওয়ার দরকার নেই ভাই। স্থানীয় বাজারে এখন যদি এই গরুগুলো ওঠায় পাঁচ হাজার টাকা করে পার পিস লাভ হবে ইনশাল্লাহ। হ্যাঁ ভাই আসবে। আর এগুলো যদি কোরবানির পর্যন্ত পালে আর মনে হয় একটা গরুতে দশ পনেরো হাজার টাকা অনায়াসে কামাই করতে পারবে।
আচ্ছা, তো আজকে টোটালে বারো পিস গরু দেখাবেন।
জি ভাই।
শাকিল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাদের বেচা কিনা ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আল্লাহর রহমতে ভালো চলছে ভাই।
আচ্ছা, আজও দেখলাম একটা গাড়ি লোড হয়ে গেল বোধহয়।
জি ভাই, এই যে মাত্রই একটা গাড়ি লোড করে দিয়ে আবার আসলাম আপনার কাছে।
আচ্ছা, তো খামারে কেমন ধরনের বা কেমন বাজেটে গরু বাছুর আছে এখন?
আমার কাছে এখন বর্তমানে ষাট বাষট্টি থেকে শুরু করে একদম আড়াই লাখ তিন লাখ টাকা পর্যন্ত যে যে রেটে চায়, আশি হাজার, সত্তর হাজার, নব্বই হাজার, এক লাখ, সব বাজেটের গরুই আছে।
হুম। আচ্ছা, কেউ যদি পার্সোনালি কোরবানি করার জন্য একটা বাজেট বলে দেয় যে এমন বাজেটে আমাকে একটা গরু দেন, গরু দেওয়া যাবে তো নাকি?
জি ভাই, আমার কাছে সব কোয়ালিটির গরু আছে, যার যেরকম বাজেট সে সেরকম বাজেটের গরু নিতে পারে।
আচ্ছা, মানে আপনাদের কাছে নিয়মিত কালেকশন আসে, নিয়মিত বিক্রি হয়।
হ্যাঁ, আমার কাছে প্রতিদিন নতুন কালেকশন হচ্ছে, প্রতিদিন বিক্রি হচ্ছে ভাই।
আচ্ছা, তো আজকে কয় পিস কেমন ধরনের গরু দেখাবেন?
আজকে বারো পিস গরু দেখাবো আমি একদম কম দামে, যারা নতুন করে শুরু করতে যাচ্ছে মৌসুমী ব্যবসায়ী, শুধু তাদের জন্য আজকের।
সীমিত লাভ বা সীমিত একটা পুঁজি খাটায় একটা লাভ করতে চায় তাদের জন্য গরু নাকি?
হ্যাঁ ভাই, আজকের যে গরুগুলো আছে আমার মনে হয় যে যে নিতে চায় তার স্থানীয় বাজার থেকে অনেক কম দামে আমার কাছ থেকে নিয়ে যেতে পারবে ভাই। স্থানীয় বাজারে এখন যদি এই গরুগুলো ওঠায় পাঁচ হাজার টাকা করে পার পিস লাভ হবে ইনশাল্লাহ। এখন নিয়ে যে যায় হাটেই উঠবে তো সাথে সাথে বিক্রি করবে।
আচ্ছা, মানে এখন এই এলাকা থেকে অন্য এলাকায় নিয়ে গেলে দেখা যাচ্ছে দুই চার হাজার টাকার মধ্যে ডিফারেন্স চলে আসবে।
হ্যাঁ ভাই আসবে। আর এগুলো যদি কোরবানির পর্যন্ত পালে আর মনে হয় একটা গরুতে দশ পনেরো হাজার টাকা অনায়াসে কামাই করতে পারবে।
আচ্ছা, তো আজকে টোটালে বারো পিস গরু দেখাবেন।
জি ভাই
আচ্ছা, আজকে তারিখটা হচ্ছে চব্বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ সাল। চলুন কথা না বাড়ি গরু এক এক করে দেখাই।
চলেন
শাকিল ভাই, আজকে ভিডিওতে বারো পিস গরু দিয়ে একটা লট সাজাইছেন, আর লটের শুরুতেই লাল রঙের শিং চোটালা একটা গরু আমরা দেখতে পাচ্ছি। এই গরুটা সম্পর্কে বলেন, কোন জাতের গরু এটা?
ভাই। এটা অরিজিনাল দেশি একটা গরু। গরুটা কিন্তু মাশাআল্লাহ একদম রেডি হয়ে গেছে, গোলগাল টাইপের গরু কিন্তু।
পেছন টেছন একদম ভরাট।
হ্যাঁ, পিছন টিছন একদম ভরাট আছে, সামনেও কিন্তু ভরাট, আর শিং মাথা কিন্তু চোটটা ভালো। ওটা মাশাআল্লাহ সামনে যে পঁচিশে কোরবানি উপলক্ষে গরুটা ইনশাআল্লাহ নিতে পারে দর্শক ভাইরা।
আচ্ছা, একদম রেডি টাইপ একটা গরু, সামনে যে কোরবানির সময়টুকু আছে এর মধ্যে খানা দানা দিলে আরো মাংস লেগে যাবে।
জি ভাই, আরও খানা দানা দিলে আরও মাংসও লেগে যাবে, আর যেটুকু আছে এটুকু থাকলেই ভাই একটা লাভ পাবে সে।
আচ্ছা, মানে বর্তমান মার্কেট হিসেবে দেখা যাচ্ছে দিন দিন তো বাজার বাড়তেছে গরুগুলো।
হ্যাঁ ভাই, এটা তো হচ্ছে অবভিয়াসলি বাড়বে, কারণ আসলে সময় এখন যেহেতু চাহিদা বাড়তেছে সে তো দামটাও তো বাড়বে ভাই।
হুম, সেটাই। তো এটা আজকে ভিডিও সিরিয়ালের এক নাম্বার গরু, বারো পিস গরুর একটা লট, দাম কেমন রাখছেন?
ভাই আমি দাম রাখছি একদম খুবই সীমিত, আমি সবসময় সীমিত লাভেই বিক্রি করে থাকি, ওই অনেকের মতো আহামরি দাম চাইবো না ইনশাল্লাহ। দেশি গরুতে লসের সম্ভাবনা নাই, লাভ হবেই আলহামদুলিল্লাহ। আমি মনে করি যে আল্লাহ ভরসা, লাভ হবেই।
আচ্ছা, দাম কেমন রাখবেন?
দাম রাখছি আমি হচ্ছে আটষট্টি হাজার পাঁচশো টাকা পার পিস।
আটষট্টি হাজার পাঁচশো টাকা পার পিস।
জি ভাই।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের এক নাম্বার। দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন লাল রঙের, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা অরিজিনাল দেশি গরু, গরুটার কিন্তু বডি ফ্রেমটা অনেক বড় মাশাআল্লাহ, খুবই সুন্দর লাল কালারের একটা গরু। আর লাল কালারটা কিন্তু সবসময় চাহিদা শীর্ষে থাকে।
আজকে আমার কাছে যে কয়েক কিছু গরু আছে, গরুর মধ্যে বেশিরভাগ সংখ্যকই লাল ভাই।
আচ্ছা, লাল গরুর কালেকশন বিষয়, প্রত্যেকটা গরু একদম ভারী গরু দেখলাম।
হ্যাঁ ভাই, প্রত্যেকটা গরু একদম সামনে পিছনে ফুল ভারী গরু।
আচ্ছা, এই গরুগুলো এভারেজ ওজন বা গোশ কেমন থাকতে পারে?
ও ভাই, এগুলার অ্যাভারেজ মাংস থাকবে একশো কেজি।
একশো কেজি করে এভারেজ থাকবে।
জি জি
আচ্ছা, যে ক্রেতা নিতে চায় সরজমিনে এসে গরু দেখে গরু মিলায় নিয়ে যেতে পারবে।
জি ভাই, ইনশাল্লাহ আমি বলতে পারি যে আসলে এই কোনো দর্শক ভাই রেখে যেতে পারবে না। বর্তমান বাজার অনুযায়ী এই গরুগুলা ভাই ইনশাল্লাহ আমি খুব রিজনেবল প্রাইসে দিতে পারতেছি।
আচ্ছা, এই পাশে তিন নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও লাল রঙের দেখতে পাচ্ছি।
ভাই এটাও লাল রঙের, এটা এটা দেখেন একদম বক্সার বুটটির মতো কিন্তু ভাই।
আচ্ছা, পেছন টেছনও ভারী, সামনেও ভারী।
হ্যাঁ হ্যাঁ, পিছনেও ভারী সামনেও ভারী, লীল দাঁড়াটা দেখেন একদম মোটা সোটা কিন্তু একদম ফুলে ফেপে উঠতেছে, ভালো একটা।
এগুলো বোধহয় একদম নাইনটি পার্সেন্টের উপরে রেডি।
হ্যাঁ ভাই, এটা একদম ফুল রেডি টাইপেরই গরু, জাস্ট নিয়ে যাবেন, একে শুধু খাবার দাবার দিয়ে এইটুকু ধরে রাখবেন। আমি বলবো যে এইটুকু শুধু ধরে রাখবেন, আপনি প্রফিট করতে পারবেন ভাই।
আচ্ছা, কোরবানির সময় এগুলো কেমন বাজেটে বিক্রি হতে পারে?
ভাই এগুলা এক লাখ বিশ হাজার এরকম বিক্রি হয়, বিশ তিরিশের মধ্যেই।
আচ্ছা, মানে একের উপরে বিক্রি হবে।
জি ভাই। ভাই এগুলোর হচ্ছে খরচ খরচা বাদ দিয়ে গরুর প্রতি ইনশাল্লাহ পনেরো পনেরো বিশ হাজার টাকা করে থাকবে, ওই আহামরি থাকবে না যে পঞ্চাশ ষাট হাজার টাকা থাকবে তা নেই, ছোট গরু এই জাস্ট এরকম লাভ হবে ভাই।
আচ্ছা, মানে গরুর প্রতি পনেরো হাজার হলেই তো অনেক টাকা এখান থেকে।
জি ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, তো এভারেজ দাম রাখছেন আটষট্টি হাজার পাঁচশো টাকা পার পিস।
জি ভাই, আটষট্টি হাজার পাঁচশো টাকা পার পিস, একদম সর্বনিম্ন দাম, এর থেকে কমে সবাই মনে হয় যে দিতে পারতেছে না কেউ কাউকে।
হুম, আচ্ছা আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালে তিন নাম্বার দেখলাম। চার নাম্বার যেটা নিয়ে আসছেন লম্বা লম্বা সিংহের কালো রঙের গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা অরিজিনাল দেশি গরু, গরুটার শিংটা দেখেন একদম সার মাথা, আর চোটটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, পাছাটাও কিন্তু ফুলে ভেপে উঠতেছে, ভারী বডির গরু কিন্তু ভাই।
আচ্ছা, পেছন পেছনে ভারী হয়ে গেছে, দেখা যাচ্ছে কোরবানির সম্মুখে কেউ যদি দুই চারটা সিঙ্গেল নিতে চায় তাও নিতে পারবে।
হ্যাঁ ভাই, আমার কাছ থেকে যে যেভাবে নিতে চায় নিতে পারবে ভাই।
আচ্ছা, গরুগুলো বারো পিস গরু লট করছেন, এভারেজ দাম আটষট্টি হাজার পাঁচশো।
জি
আচ্ছা, এটা দেখলাম আজকে ভিডিও সিরিয়ালের চার নাম্বার। পাঁচ নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন।
ভাই, এটা অরিজিনাল দেশি গরু, গরুটা কিন্তু কালারটা কিন্তু দেশি দেশাল কালার, মানে দেশাল গরুর যে কালার সেই কালারের গরু। গরুটা কিন্তু হাতে পায়ে ভালো আছে, মোটা সোটা বডির গরু, মাশাআল্লাহ খুবই সুন্দর, পঁচিশ কুরবানির জন্য পারফেক্ট সাইজ ভাই।
আচ্ছা, কোনো শুভাকাঙ্ক্ষী ভাই যদি নিতে চায় গরুটা দেখবে, দেখে শুনে সম্পূর্ণ ভিডিওটা দেখে যার যেটা পছন্দ দুই চারটা সিঙ্গেলে নিতে চাইলেও নিতে পারবে।
ভাই যে যেভাবে নিতে চায়, এক পিস চাইলেও নিতে পারবে ভাই, কিন্তু সেক্ষেত্রে কিন্তু আমি বলে দিই যে দামের কিন্তু একটু তারতম্য হবে, কারণ কোনো গরু আমার কাছে পাঁচ হাজার বেশি দিকে না, কোনো গরু হচ্ছে দুই তিন হাজার কমে কিনা আছে, এইভাবেই কিন্তু আমাদের লট সাজানো হয়। আসলে গরু তো আর একইভাবে একই রকম ভাবে মিলানো যায় না।
হুম, সেটাই তো। এটা দেখলাম আজকে ভিডিও সিরিয়ালে পাঁচ নাম্বার। ছয় নাম্বার সিরিয়ালে একটা পাকড়া প্রিন্টের গরু নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই এটা অরিজিনাল দেশি গরু, আর দেশির মধ্যে এটা কিন্তু পাকড়া, আর পাকড়া গরু কিন্তু দেশের মধ্যে পাওয়া যায় না, খুব কম হয়। তো মাশাআল্লাহ খুবই সুন্দর গরুর বডিটা কিন্তু হাইট লেন্থে খুব বড় আছে ভাই।
আচ্ছা, ঠিক মতো যত্ন এবং খানা দানা ঠিক মতো দিলে কোরবানির আগে আরো মাংস লেগে যাবে গরু।
হ্যাঁ ভাই, এগুলা আসলে খাবার দাবারের প্রচুর চাহিদা। আমি নিয়ে আসছি, আমি কিন্তু ভাই আহামরি খেতে দেই না, একবারে যে না খাওয়ায় রাখি তা কিন্তু না, আমি ওইভাবে মানে এদেরকে খেয়ে খাবার দাবার দিয়ে যে রেডি করবো ওই রকম সময় তো আমার কাছে নাই। আমি আজকে নিয়ে আসছি, কালকে বিক্রি করে দেবো।
সেটাই, কেউ চাইলে একটু বাড়তি যত্ন করতে পারে, মাসখানেকের একটু উপরেই সময় আছে, এর মধ্যে খানা দানা দিলে আরো মাংস লাগা সম্ভব।
হ্যাঁ ভাই, আসলে এখন আমি যেগুলো কালেকশন করতেছি এগুলো সব রেডি টাইপের গরুই কালেকশন করতেছি। একবারে ভাঙা গরু নিয়ে গিয়ে এখন তো তুলতে পারবে না ভাই, সেই রকম সময় তো আর নাই।
হুম, সেটাই। আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের ছয় নাম্বার। সাত নাম্বার সিরিয়ালে একদম লাল টকটকে যে গরুটা নিয়ে আসছেন, শিং চোটলা গরুটা, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই এটা অরিজিনাল দেশি গরু, এটা একদম মাস্টারপিস গরু ভাই।
আচ্ছা,
দেশি গরুর যে মাস্টারপিস হয় এটাই কিন্তু সেটা ভাই। দেখেন শিং চোট দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, কালারটা কিন্তু লাল টকটকে কালার।
একদম টকটকে, পিছন টিছনে ভারী।
হ্যাঁ ভাই, এইগুলো আছে কিছু কিছু মানুষের ক্রাশ, মানে লাল গরুর মধ্যে এরকম শিং, এরকম কালার, এগুলো অনেক পছন্দের গরু ভাই।
সেটাই তো। তো কোনো শুভাকাঙ্ক্ষী চাইলে আজকে সিরিয়ালের সাত নাম্বারের গরুটা দেখে শুনে নিতে পারে। আর বারো পিস গরুতে লট করছেন এভারেজ সরি আটষট্টি হাজার পাঁচশো টাকা পার পিস।
জি ভাই,
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের সাত নাম্বার গরু দেখলাম, এটা সাইড করে দেন। আট নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন এটাও লাল রঙের গরুটা দেখতে পাচ্ছি, এই গরুটা সম্পর্কে আমাদের বলেন।
হ্যাঁ, এটা অরিজিনাল দেশি একটা গরু, গরুটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর, শিং চোটে কিন্তু একদম হান্ড্রেডে হান্ড্রেড। যেরকম সার মাথার গরু সেরকম বডি টডিও কিন্তু ভারী হয়ে উঠছে, হাইট লেন্থেও কিন্তু ভালো আছে। আর আমি দর্শক ভাইদের একটা কথা বলবো যে আমি বলছি আমার গরুর ওয়েট আছে একশো কেজি, আপনি সরজমিনে আসবেন, দেখবেন যে আসলে আমার কথা আর কাজের মধ্যে মিল আছে কিনা। যদি মিল থাকে ইনশাল্লাহ আমার কাছ থেকে গরু নেবেন।
হ্যাঁ, সরজমিনে আসবে, এসে গরু দেখে শুনে নিতে পারে।
Incoming call from Asik by new number identified.
আচ্ছা, হ্যাঁ, তো এটা দেখলাম আজকের ভিডিও সিরিয়ালের আট নাম্বারে গরু, অ্যাভারেজ দাম আটষট্টি হাজার পাঁচশো।
জি জি জি
এটা সাইড করে দেন। নয় নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন চকলেট কালার গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই, এটা অরিজিনাল দেশি একটা গরু, গরুটা কিন্তু মাশাআল্লাহ খুব ভালো আছে। আর গরুটার শিং চোট কিন্তু খুবই সুন্দর, পাছাটাও কিন্তু ভারী হয়ে উঠছে। ইনশাল্লাহ খাবার দাবার দিলে ভালো পরিবর্তন আসবে। আসলে এই গরুগুলা মানুষ কেন কিনবে, একটা প্রশ্ন আছে ভাই, যে দেশি গরু মানুষ কেন কিনবে? দেশি গরু মানুষ এজন্যই কিনবে, এই গরুগুলা রোদ বৃষ্টি ঝড় বাংলাদেশের এই প্রান্ত থেকে ওই প্রান্ত যেখানেই নেই, যেরকম আবহাওয়াই থাক, আবহাওয়ার সাথে সেট। মানে এই গরুগুলা গিয়ে যাওয়ার পর যে অসুস্থ হয়ে যাবে, একে হ্যাঁ একে আবার সুস্থ করতে সময় লাগবে তা না, নিয়ে যাবেন, খাবার দিবেন, ডেলি পরিবর্তন, কোনো রকম কোনো জায়গা নাই যে আসলে সমস্যা হবে।
রোগ বালাই নাই গরুতে, সেটাই। এই পাশে দশ নম্বর সিরিয়ালের লাল রঙের উঁচা লম্বা ফ্রেমের একটা গরু নিয়ে আসছেন, এটা বোধহয় একটু রেডি কম হয়েছে না?
ভাই এটা রেডি কম হয়েছে বলতে এটা হাতে পায়ে ভালো, আর হাতে হ্যাঁ উঁচা লম্বার জন্য এটাকে আসলে ওইরকম মনে হচ্ছে।
উঁচা লম্বা।
এটা সরজমিনে আসলে এই গরুটা আমার লটের মধ্যে মনে হয় যদি দুই চার পাঁচ দশটা একই লেভেলের গরু থাকে বড় সাইজে, তার মধ্যে এটা একটা ভাই।
আচ্ছা, বডি ফ্রেম উঁচা লম্বা ভালো আছে, তারপরে যে জায়গা আছে বোধহয় খানা দানা দিলে লোড হয়ে যাবে।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ লোড হয়ে যাবে। আর আমি তো বললাম যে এগুলোর তো অসুখ বিসুখ নাই, রোগ ব্যাধি কম, খাবার খরচ কম, খাবার দিবেন পরিবর্তন হবে।
আচ্ছা, আর আজকের দামটা বেশ ক্রয় সাধ্যের মধ্যে আটষট্টি হাজার পাঁচশো টাকার লট, বারোটার মধ্যে। এটা ছিল আজকে ভিডিও সিরিয়ালের দশ নাম্বার।
জি ভাই।
এগারো নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন একদম কালো কুচকুচে রঙের গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা অরিজিনাল দেশি গরু, গরুটা কিন্তু খুবই সুন্দর দেখতে। আমার কাছে আজকে যে কয় পিস গরু আছে আমি মনে করি যে গরুর মধ্যে সৌন্দর্যতার কোনো কমতি নাই ভাই।
হ্যাঁ, আর দর্শক ভাইরা এই গরুগুলা দেখলে পছন্দ হবে। আর আমি বলি দেশি গরু দিয়ে আপনারা যে সামনে যে কুরবানি উপলক্ষে আপনারা যে যারা মৌসুমি ব্যবসায়ী আছেন, দেশি গরু দিয়ে খামার ই করেন, ব্যবসা করেন, ভালো একটা প্রফিট পাবেন। দেশি গরুতে লসের কোনো জায়গা নাই।
হুম, সেটাই। যে ক্রেতা ভাই গরুগুলো নিতে চায় অবশ্যই নিজের একটা এলাকা ভেদে হাট বাজার থেকে হাট বাজার যাচাই বাছাই করে নিতে পারবে গরুগুলো।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমি বলবো সবসময় যে আমার কাছে আসার আগে আপনি স্থানীয় যে হাটগুলো আছে, বাজারগুলো আছে, ওইখানে যান, ওইখানে গিয়ে আগে বাজারটা দেখেন, যাতে আমার কাছ থেকে যে গরুগুলা নিচ্ছেন এই গরুগুলা আমার কাছ থেকে ক্রয় করার পর গাড়ি ভাড়া দিয়ে, আপনার আসা যাওয়ার খরচ দিয়ে, তারপরে তাকে খাবার দাবার দিয়ে, তারপর লাভ হবে কিনা। আপনি সেই আমার কাছ থেকে নিয়ে গিয়েও যদি হাটে তোলেন, তাও যদি আপনার লাভ হয় তবেই আমার কাছ থেকে গরু নেন, না হলে আমার কাছ থেকে গরু নেওয়ার দরকার নেই ভাই।
হ্যাঁ সেটাই। শাকিল ভাই সর্বশেষ বারো নাম্বার যেটা নিয়ে আসছেন চকলেট কালারের মধ্যে পাইছে, হাতে পায়ে লম্বা, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা অরিজিনাল দেশি গরু, গরুগুলা মাশাআল্লাহ খুবই সুন্দর। আর আমি সবসময় বলবো যে আমার কাছে কোনো অসুস্থ গরু নাই, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল নিখুঁত, কান কাটা লেজ ভাঙা ওই বিচি নাই, এরকম কোয়ালিটির গরু আমার কাছে নাই। মানে কষাই টাইপের গরু যেটা বলে আমার কাছে আছে। দুই হাজার পঁচিশ কুরবানি উপলক্ষে যে গরুগুলা সেইগুলো আছে আমার কাছ থেকে আসেন, ইনশাল্লাহ আপনার বাজার যাচাই করে এসে দেখেন, কম পাইলে নিয়েন ভাই।
হুম সেটাই। তো ঠিক আছে, সবকিছু মিলে শাকিল ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকে দশ পিস গরুর লট দেখেছেন আটষট্টি হাজার পাঁচশো টাকা পার পিস।
জি ভাই,
তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।